গত রাতে সৌদি আরবে মদিনা শরীফের কাছাকাছি একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হয়ে যায়, যেই দুর্ঘটনার ফলে আমাদের ভারতবর্ষের প্রায় বিয়াল্লিশ জন মানুষ শাহাদাত বরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাদেরকে শুহাদা হিসাবে কবুল করুন, তার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। নিশ্চয়ই তেনারা শহীদ হয়েছেন। আর তিনাদের পরিবারের সকল সদস্যবৃন্দকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরে জামিল দান করুন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, তার জন্য দোয়া করি এবং আপনাদের কাছেও দোয়া চাই। দ্বিতীয় কথা হলো, ওইখানে যারা শহীদ হয়েছেন তাদের ভাগ্য খুবই ভালো, তাদের মর্যাদা কিন্তু অনেক উঁচুতে পৌঁছে গেছে। কারণ তিনারা শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, আর এমন জায়গায় যেই জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, আর ওই জায়গায় শোয়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমাদের মধ্যে কেউ যদি মদিনায় মৃত্যুবরণ করার সামর্থ্য রাখে, সে যেন মদিনায় এসে মৃত্যুবরণ করে, কারণ যে ব্যক্তি মদিনায় মৃত্যুবরণ করবে তাকে আমি নবী শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। কাল কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন ওই সকল ব্যক্তির জন্য যারা মদিনায় মৃত্যুবরণ করেছিল। সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ সব সময় দোয়া করতেন তেনারা যেন মদিনায় মৃত্যুবরণ করে, শাহাদাতের মৃত্যু কামনা করতেন এবং তেনারা যেন মদিনায় মৃত্যুবরণ করে এর জন্য দোয়া করতেন। তাহলে দেখেন তাদের ভাগ্য কত ভালো। এক তো শাহাদাতের মওত হয়েছে, দ্বিতীয়তে তারা সৌদি আরবের সেই পুণ্যভূমিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মদিনা শহরের কাছাকাছি তেনারা ইন্তেকাল করেছেন বা শাহাদাত বরণ করেছেন। নিশ্চয়ই তাদের ভাগ্য খুব ভালো। সকলে দোয়া করবেন আল্লাহ যেন তেনাদেরকে সেই মর্যাদাটুকু দান করেন।